বিশ্বের 5 জন মহিলা বডি বিল্ডার, যাদের কথা শুনে বৃদ্ধরাও লজ্জা পাবেন। তাদের মধ্যে 1 নম্বরে আছেন আইরিশ কাইল। আইরিশ হলেন একজন মার্কিন বডি বিল্ডার, যার জন্ম 1974 সালে। আজ তার বয়স 50 বছর। তিনি এমন একজন মহিলা বডি বিল্ডার যার পেশি এবং পেটের পেশিগুলো বড় এবং তার শরীরের প্রতিটি পেশি স্পষ্টভাবে দেখা যায়। তার অন্যান্য শারীরিক গঠনের কারণে আইরিশ বহু চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছেন। জিম প্রশিক্ষণের সময় তিনি 200 কেজিরও বেশি ওজন উত্তোলন করতে পারেন। দ্বিতীয় নম্বরে আছেন আলিশা ইয়ং। বন্ধুরা, মহিলা বডি বিল্ডার 1984 সালের 10ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সল্ট লেক শহরে বডি বিল্ডার, যার কারণে তিনিও বডি বিল্ডিং এ আগ্রহী হয়ে ওঠেন। মাত্র 15 বছর বয়স থেকেই তিনি বডি বিল্ডিং শুরু করেন। তবে এর আগে তিনি ফুটবল, ভলিবল এবং সফট বলের মতো অনেক খেলা খেলেছিলেন। তিনি সেগুলি ছেড়ে দেন এবং নিজের জিমে নিয়মিত প্রশিক্ষণ শুরু করেন। 2014 সালে NPC US championship জয়ের মাধ্যমে তিনি তার প্রো কার্ড অর্জন করেন। এরপর 2019 সালে শিকাগো চ্যাম্পিয়নশিপ জিতে নেন, যেখানে তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মা খেতাব পান। আলিশার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন 68 কেজি। তৃতীয় স্থানে আছেন এলেনা পোপা। এলেনা পোপা 12ই অক্টোবর 1978 সালে রোমানিয়ায় জন্মগ্রহণ করেন। আজ তিনি 45 বছর বয়সী একজন পেশাদার বডি বিল্ডার। তার শরীর দেখে আপনি সহজে অনুমান করতে পারবেন না যে তিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি মৌসুমে তার ওজন 75 কেজি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি মৌসুমে তার ওজন 75 কেজি এবং মৌসুমের বাইরে 82 কেজি রাখেন। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। স্থানে আছেন এলেনা ওনাহিরাপেক। এলেনা একজন শক্তিশালী পেশিবহুল মহিলা বডি বিল্ডার, যিনি তার বড় ঘাড় এবং বিশাল বিশ্ব জুড়ে পরিচিত। তিনি এমন একজন মহিলা বডি বিল্ডার যার শরীরে 10টি অ্যাবস রয়েছে। সাধারণত পুরুষ ও মহিলা বডি বিল্ডারদের শরীরে 6টি অ্যাবস দেখা যায়। এলেনার জন্ম 1982 সালে রোমানিয়ায়। তিনি 13 বছর বয়সে ক্রীড়া অনুশীলন শুরু করেন। তখন তিনি জ্যাভলিন থ্রো, থ্রো এবং শট পুটের মতো অ্যাথলেটিক ইভেন্টে অংশ নিতেন। প্রাপ্তবয়স্ক বয়সে এসে তিনি জিমে প্রশিক্ষণ শুরু করেন এবং বর্তমানে তিনি একজন পেশাদার বডি বিল্ডার। তিনি নিজের জিমে অন্যদের প্রশিক্ষণও দিয়ে থাকেন। পঞ্চম ও শেষ নম্বরে আছেন নাতালিয়া কুজনিত। বন্ধুরা, নাতালিয়া আজ বিশ্বের 1 নম্বর মহিলা বডি বিল্ডার হিসেবে পরিচিত। তিনি মাত্র 14 বছর বয়সে জিমে যাতায়াত শুরু। মাত্র 2 বছর পর অর্থাৎ 16 বছর বয়সে তিনি তার এলাকায় পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন 102 কেজি। 2014 সালের চ্যাম্পিয়নশিপে তিনি এক নতুন বিশ্ব রেকর্ড করেন। 240 কেজি ওজন নিয়ে ডেড লিফট ক্লাসিক ইউরোপ চ্যাম্পিয়নশিপের বিজয়ীও ছিলেন। বিশ্বের 5 জন মহিলা বডি বিল্ডার যাদের কথা শুনে বৃদ্ধরাও লজ্জা পাবেন, তাদের মধ্যে 1 নম্বরে আছেন আইরিশ কায়েল। আইরিশ হলেন একজন মার্কিন বডি বিল্ডার যার জন্ম 22 আগস্ট 1974 সালে। আজ তার বয়স 50 বছর। তিনি এমন একজন মহিলা বডি বিল্ডার যার পেশি এবং পেটের পেশিগুলো বড় এবং তার শরীরের প্রতিটি পেশি স্পষ্টভাবে দেখা যায়। তার অন্যান্য শারীরিক গঠনের কারণে আইরিশ বহু চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছেন। জিম প্রশিক্ষণের সময় তিনি 200 কেজিরও বেশি ওজন উত্তোলন করতে পারেন। দ্বিতীয় নম্বরে আছেন আলিশা ইয়ং। বন্ধুরা, এই মহিলা বডি বিল্ডার 1984 সালের 10ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সল্ট লেক শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন বডি বিল্ডার, যার কারণে তিনিও বডি বিল্ডিং এ আগ্রহী হয়ে ওঠেন। মাত্র 15 বছর বয়স থেকেই তিনি বডি বিল্ডিং শুরু করেন। তবে এর আগে তিনি ফুটবল, ভলিবল এবং সফট বলের মতো অনেক খেলা খেলেছিলেন। তিনি সেগুলি ছেড়ে দেন এবং নিজের জিমে নিয়মিত প্রশিক্ষণ শুরু করেন। 2014 সালে এনপিসি ইউএস চ্যাম্পিয়নশিপ জয়ের মাধ্যমে তিনি তার প্রো কার্ড অর্জন করেন। এরপর 2019 সালে শিকাগো চ্যাম্পিয়নশিপ জিতে নেন, যেখানে তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মা খেতাব পান। আলিশার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং 68 কেজি। তৃতীয় স্থানে আছেন এলেনা পোপা। এলেনা পোপা 12 অক্টোবর 1978 সালে রোমানিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি 45 বছর বয়সী একজন পেশাদার বডি বিল্ডার। তার শরীর দেখে আপনি সহজ অনুমান করতে পারবেন না যে তিনি এই বয়সের। 2018 সালে তিনি রাইজিং ফিনিক্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। তিনি মৌসুমে তার ওজন 75 কেজি এবং মৌসুমের বাইরে 82 কেজি রাখেন। তার উচ্চতা 5 ইঞ্চি। চতুর্থ স্থানে আছেন এলেনা ওনাহিরাপেক। এলেনা একজন শক্তি পেশিবহুল মহিলা বডি বিল্ডার, যিনি তার হাত এবং বিশাল বাইসেপের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তিনি এমন একজন বডি বিল্ডার যার শরীরে 10টি অ্যাবস রয়েছে। সাধারণত পুরুষ ও মহিলা বডি বিল্ডারদের শরীরে 6টি অ্যাবস দেখা যায়। এলেনার জন্ম 1982 সালে রোমানিয়ায়। তিনি মাত্র 13 বছর বয়সে ক্রীড়া অনুশীলন শুরু করেন। তখন তিনি জ্যাভ থ্রো, হামার থ্রো এবং শট পুটের মতো অ্যাথলেটিক ইভেন্টে অংশ নিতেন। প্রাপ্তবয়স্ক বয়সে এসে তিনি জিমে প্রশিক্ষণ শুরু। চতুর্থ স্থানে আছেন এলেনা ওনাহিরাপে। এলেনা একজন পেশিবহুল মহিলা বডি বিল্ডার, যিনি তার হাত এবং
I like your fashion, तुझ्यावर थांब. एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल जे पाहिजे एक.
टिप टिप बरसा पानी, पानी ने आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई। धीरे धीरे से वो दिल में बस जाते हैं, धीरे धीरे से वो दिल में बस जाते हैं, चोरी वो।
যে বিষম পিরিতি পিরিতি বন্ধ মনের তালা, এই যে বিষম পিরিতি পিরিতি বন্ধ মনের তালা, চাবি নিয়ে মন বন্ধু থাক, উথালি পাথালি মন পথ চেয়ে রয়ে রয়ে।
भी डार्लिंग मौका दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो।
ও পৃথিবীটা যখন আমার কাছে থাকো না, কিছু কিছু জানি না, কিছু বুঝি না।
नैन तुहर कजरारी दिलवा पे करे बमबारी, लपके ला कमरिया ऐसे जैसे लपके बसवारी, सॉरी सॉरी कहा तारू।
लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर। एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे, एक नंबर।
टिप टिप बरसा पानी, पानी आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई। धीरे धीरे से वो दिल में बस जाते हैं, धीरे से वो दिल में बस जाते हैं, चोरी चोरी से वो।
যে বিষম পিরিতি পিরিতি বন্ধ মনের তালা, এই যে বিষম পিরিতি পিরিতি বন্ধ মনের তালা, চাবি নিয়ে মন বন্ধুয়া থাকো দূরে, খালি পাখালি মন পথ চেয়ে রয়ে রয়ে।
अपने लवर को धोखा दो, अब मुझे भी डार्लिंग मौका दो। आए अपने लवर को धोखा दो, मुझे डार्लिंग मौका दो।
ও পৃথিবীটা আগে অচেনা, যখন আমার কাছে থাকো না।
বিশ্বের 5 জন মহিলা বডি বিল্ডার, যাদের কথা শুনে বৃদ্ধরাও লজ্জা পাবেন। তাদের মধ্যে 1 নম্বরে আছেন আইরিশ কাইল। আইরিশ হলেন একজন মার্কিন বডি বিল্ডার, যার জন্ম 22 আগস্ট 1974 সালে। আজ তার বয়স 50 বছর। তিনি এমন একজন মহিলা বডি বিল্ডার যার পেশি এবং পেটের পেশিগুলো বড় এবং তার শরীরের প্রতিটি পেশি স্পষ্টভাবে দেখা যায়। তার অন্যান্য শারীরিক গঠনের কারণে আইরিশ বহু চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছেন। জিম প্রশিক্ষণের সময় তিনি 200 কেজিরও বেশি ওজন উত্তোলন করতে পারেন। দ্বিতীয় নম্বরে আছেন আলিশা ইয়ং। বন্ধুরা, এই মহিলা বডি বিল্ডার 1984 সালের 10ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সল্ট লেক শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন বডি বিল্ডার, যার কারণে তিনিও বডি বিল্ডিং এ আগ্রহী হয়ে ওঠেন। মাত্র 15 বছর বয়স থেকেই তিনি বডি বিল্ডিং শুরু করেন। তবে এর আগে তিনি ফুটবল, ভলিবল প্রশিক্ষণ করেন।